হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি নতুন একটি শাকের রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে আতারি পাতারি শাকের রেসিপি, যেটি বাড়ির আনাচে কানাচে, মাঠে ঘাটে এবং হাটে বাজারেও পাওয়া যায়। তার জন্য আমরা নিয়ে নিলাম ফ্রেশ দুয়াটি আতারি পাতারি শাক। এরপর শাকের আগাটা বা মাথাটা এইভাবে আমরা ভেঙে নেব। তো প্রত্যেকটা শাকের আমরা মাথাটা ভেঙে নিলাম। শাকগুলো এইভাবেই আমরা বেছে নিয়েছি। এবারে আমরা শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ শাকে প্রচণ্ড বালি নোংরা থাকে। এরপরে আমরা কেটে নিলাম বড় সাইজের 2 পিস পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সঙ্গে আলুটাও কেটে নিলাম চার কোনা এবং পাতলা পাতলা করে। এরপর আমরা চিংড়ি মাছটা বেছে রেখেছিলাম, এবার এটা আমরা তেলের মধ্যে একটু ভেজে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম চিংড়ি মাছ। এটা তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে সবগুলো একসঙ্গে আমরা লাল করে নেব। এগুলো একটু লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আলু। এটা বেশি কড়া করে লাল করলে আলুটা তেল পেঁয়াজের সঙ্গে যে আমরা 2 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব সেটা হবে না, পেঁয়াজটা ধরে যাবে। সেজন্য এটা একটু লাল হয়ে যাবে, এর মধ্যে আমরা দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে 1-2 মিনিট তেলের মধ্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আমরা মশলা আলু সবগুলো একটু কষিয়ে নেব, সেই জন্য জলটা দিলাম। এবার এটা আমরা ঢাকনা দিয়ে দেব, এই জলটা মেরে নেব।
তো আমরা ঢাকনা দিয়ে এর যে জলটা দিয়েছিলাম সেই জলটা মেরে নিলাম। এতে আর কোনো জল লাগবে না। এবার যে শাকের জলটা বার হবে সেই জলে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম শাক। আর এই শাকটা প্রথম প্রথম যখন দেবেন মনে হবে এক কড়াই শাক, কিন্তু এটা যখন ঢাকনা দিয়ে 5-6 মিনিট একটু জাল দিয়ে নেবেন তখন দেখবেন শাকটা কতটা হয়েছে। তো এটা আমরা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট আমরা জাল দিয়ে নিলাম। 5 মিনিট পর শাকটা এক কড়াই ছিল, এসেছে অনেকটা কমে, এখনও কমবে। তো শাক থেকে অনেকটা জলও বার হয়েছে, আর এই জলেই আমাদের রেসিপিটা রেডি করে নেব। এটা আবার আমরা ঢাকনা দিয়ে যে জলটা বার হয়েছে সেই জলটা আমরা মেরে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা শাক ছিল আর কতটা চলে এসেছে। আর এর পুরো জলটা মরেনি, এখনও জল আছে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা পুরো শুকনো শুকনো করে নেব। আর এটা দেখেই বুঝতে পারছেন যে শাকটা আমরা চচ্চড়ি করছি। তো এর গায়ে এখনও ভেজা ভেজা বা রস রস আছে। এটা আমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরো শাকটা আমরা চচ্চড়ি করে নেব বা শুকিয়ে শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন শাকটা পুরো চচ্চড়ি হয়ে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে আতারি পাতারি শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার পেজে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।